ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার সামরিক আগ্রাসনের পর ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি দ্রুত বদলে গেছে। পরিবর্তিত এই প্রেক্ষাপটে এখন আরও বেশি সক্রিয় হয়েছে ন্যাটো। পূর্ব ইউরোপে নিজেদের অবস্থান শক্ত করছে জোটের সদস্য দেশগুলো। সাম্প্রতিক বছরগুলোতে ন্যাটো ৮টি দেশে বিশেষ ধরনের সেনাদল তৈরি করেছে, যাদের বলা হচ্ছে মাল্টিন্যাশনাল ব্যাটল গ্রুপ। এসব ব্যাটল গ্রুপে একাধিক দেশের সেনারা একত্রে কাজ করেন। দেশগুলো হলো Estonia, Latvia, Lithuania, Poland, Bulgaria, Hungary, Romania ও স্লোভাকিয়া। ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রায় হামলার পর ব্যাটল গ্রুপগুলোতে আরও সেনা মোতায়েন করা হয়েছে। বর্তমানে এই ৮টি ব্যাটল গ্রুপ পূর্ব ইউরোপে ন্যাটোর নিরাপত্তা বলয় তৈরি করছে এবং এর ফলে জোটের উপস্থিতি বাল্টিক সাগর থেকে কৃষ্ণ সাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। ২০২৪ সালের জুলাই মাসে লাটভিয়ায় গঠিত হয় ন্যাটোর প্রথম পূর্ণাঙ্গ স্থায়ী brigade NATO multinational brigade Latvia. কানাডার নেতৃত্বে পরিচালিত ব্রিগেডটি আগে একটি ব্যাটালিয়ন আকারে ছিল। ধাপে ধাপে এটিকে সম্প্রসারিত করে একটি পূর্ণাঙ্গ ঘাঁটিতে রূপ দেওয়া হয়েছে। পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সালের মধ্যে এখানে স্থায়ীভাবে ২২০০ জন কানাডীয় সেনা মোতায়েন থাকবে। এটি এখন ন্যাটোর পূর্ব ফ্রন্টে প্রতিরক্ষার এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। একই বছর জার্মানি লিথুয়ানিয়ায় অতিরিক্ত সেনা পাঠানো শুরু করে এবং চলতি বছরের মে মাসে দেশটি সেখানে একটি স্থায়ী ব্রিগেড উদ্বোধন করে। এই ব্রিগেডের মাধ্যমে জার্মানি একটি স্থায়ী সামরিক ঘাঁটি গড়ে তুলেছে, যা ২০২৭ সালের মধ্যে পূর্ণমাত্রায় অপারেশনাল হবে বলে জানানো হয়েছে। সেখানে প্রায় ৫,০০০ সেনা অবস্থান করবে। এটি হবে ন্যাটোর অন্যতম বৃহৎ স্থায়ী ঘাঁটি, যা পূর্ব ইউরোপে জোটের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন মাত্রায় পৌঁছে দেবে। ২০২৪ সালের জুলাই মাসে স্পেন স্লোভাকিয়ায় ন্যাটোর ব্যাটল গ্রুপের নেতৃত্ব গ্রহণ করে এবং মাত্র ১০ দিনের মধ্যে একটি ব্রিগেড গঠন করে সবাইকে চমকে দেয়। এটি ছিল ন্যাটোর ইতিহাসে দ্রুততম সময়ের মধ্যে গড়ে ওঠা একটি ঘাঁটি নির্ভর সামরিক কাঠামো। এই ঘাঁটির মাধ্যমে স্লোভাকিয়ায় ন্যাটোর উপস্থিতি আরও দৃঢ় ও কার্যকর হয়ে উঠেছে। অন্যদিকে ২০২৪ সালে সুইডেন ঘোষণা দেয়, ফিনল্যান্ডে ন্যাটোর বর্ধিত সামরিক উপস্থিতিতে তারা নেতৃত্বদানকারী দেশের দায়িত্ব নিতে আগ্রহী, যাকে বলা হয় ফ্রেমওয়ার্ক নেশন রোল। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তবে এটি হবে ফিনল্যান্ডে প্রথমবারের মতো ন্যাটোর একটি স্থায়ী ঘাঁটি স্থাপনের ঘটনা। এই উদ্যোগ স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলেও ন্যাটোর সামরিক উপস্থিতি নিশ্চিত করবে এবং সামগ্রিকভাবে রাশিয়ার প্রতিবেশী অঞ্চলে জোটের কৌশলগত প্রভাব আরও বাড়াবে। এই নতুন ঘাঁটিগুলোর প্রকৃতি কেবল সেনা মোতায়েনের মধ্যে সীমাবদ্ধ নয়। প্রতিটি ঘাঁটির সঙ্গে যুক্ত থাকছে আগাম অস্ত্র ও গোলাবারুদ সংরক্ষণ সুবিধা, বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, উন্নত কমান্ড ও নিয়ন্ত্রণ কাঠামো এবং অঞ্চলভিত্তিক প্রতিরক্ষা পরিকল্পনা। ন্যাটোর ভাষ্য অনুযায়ী রাশিয়া বর্তমানে ইউরোপ আটলান্টিক অঞ্চলের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। নতুন এই ঘাঁটিগুলো ন্যাটোর প্রতিরক্ষা কাঠামোকে আরও শক্তিশালী করে তুলছে। এটি কেবল সামরিক প্রস্তুতি মাত্র নয়, বরং জোটের ঐক্য, প্রতিশ্রুতি এবং যৌথ কৌশলের বাস্তব রূপ।
উল্লেখ্য, নতুন ঘাঁটির পাশাপাশি পূর্ব ইউরোপে 2017 সাল থেকেই ৮টি মাল্টিন্যাশনাল ব্যাটল গ্রুপ রয়েছে। এগুলো অবস্থান করছে Estonia, Latvia, Lithuania, Poland, Bulgaria, Hungary, Romania ও স্লোভাকিয়ায়। নেতৃত্ব দিচ্ছে যথাক্রমে যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, যুক্তরাষ্ট্র, ইতালি, হাঙ্গেরি, ফ্রান্স ও স্পেন। বর্তমানে বাকি ব্যাটল গ্রুপকেও ধাপে ধাপে ব্রিগেডে রূপান্তরের প্রক্রিয়া চলছে। ন্যাটো জানিয়েছে, ভবিষ্যতে নিরাপত্তা পরিস্থিতির উপর নির্ভর করে এই ঘাঁটিগুলোর পরিধি বৃদ্ধি কিংবা হ্রাস করা হতে পারে। তবে যতদিন হুমকি থাকবে ততদিনই পূর্ব ইউরোপে ন্যাটোর এই স্থায়ী সামরিক উপস্থিতি বজায় থাকবে। জোট আশ্বস্ত করেছে, এই ঘাঁটিগুলো সম্পূর্ণ প্রতিরক্ষামূলক, স্বচ্ছ এবং আন্তর্জাতিক আইনের আওতায় পরিচালিত হবে।